অধিকাংশ মাদ্রাসাগুলিতে বিকালে খতম করা হয়, সম্মিলিত দোয়া করা হয়, এটা কি কোনো সুন্নাত তরিকা?
আমাদের ভাই আবু হানিফা সাহেব জিজ্ঞেস করছেন, মাদ্রাসা পড়া লোক তো, মাদ্রাসার অবস্থা জিজ্ঞাসা করছেন যে বিকালবেলা মাদ্রাসায় খতম পড়া হয়, কিসের খতম? খতমে ইউনুস। খতমে ইউনুস এক বেদাত। ইউনুস আলাইহিস সালামের দোয়া এত লাখবার পড়তে হবে, এটা কোন হাদিস আছে? মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান। আজকে জুমা মসজিদের খতিব বারবার এই আয়াতটি রিপিট করছিলেন, না, বারবার এই আয়াতটি রিপিট করছিলেন যে আল্লাহ পাক এর কোনো দলিল নাযিল করেননি। তাহলে আমাদের জন্য দলিল সেটি যার দলিল আল্লাহ পাক নাযিল করেছেন, সেটা দলিল। আর মানুষ করছে, মাদ্রাসায় খতম হচ্ছে বা কোনো ওজিফার কিতাব আছে, সেটি দলিল নয় যদি কোরআন এবং হাদিসে না থাকে। ইউনুস আলাইহিস সালাম এই দোয়া করেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনিও করেন, বালা মুসিবত আছেন, অথবা এমনি করেন, আপনি যখন তখন করেন, কিন্তু তার জন্য একটা কোর্স করবেন যে এত হাজার বার এত লাখ বার এক মজলিসে খতম দিতে হবে, এটি বিদাত। মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান। 1.25 লাখ না, 1.25 লাখের বিদাত। জি, এইরকমই যতগুলি খতম আছে অথবা এই যে বানানো দুরুদ আছে ওজিফার কিতাবে, সেগুলি বিদাত। বাকি আপনি বিকালবেলা আল্লাহ পাকের কাছে দোয়া করছেন, সকাল সন্ধ্যা আল্লাহর তসবিহ করো, কোরআনে কারীম আছে, ওয়াসাব্বিহ বিল আশি ওয়াল ইবকার, সকাল বিকাল আল্লাহ পাককে ডাকো। সুতরাং আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করেন, সে নির্জনই দোয়া করেন, আপনার যে কোনো দোয়া করেন, বিদাত নয়, কারণ এটি নফল ইবাদতবন্দি করছেন। কিন্তু যখন আপনি ওর কোর্স বেঁধে নেবেন যে এতবার অমুক দোয়াটি পড়বো, তখন বিদাত, কারণ এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি।